ডেফিনেটলি।
অর্থাৎ আপনি এটা ফিনল্যান্ড পর্যন্ত পাঠাইছেন ঠিক করার জন্য।
হ্যাঁ, ফিনল্যান্ড পাঠাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে ভাইয়া নিয়ে আসছেন চিটাগাং থেকে। ভাই হচ্ছে আমাদের ভিডিওটা দেখে চিটাগাং থেকে এই যে 13 প্রো সেটটা নিয়ে আসছেন। এই সেটটা হঠাৎ ডেট হয়ে গেছে, তো আমরা হচ্ছে লাইভ আজকে ভাইয়ার সামনে বসিয়ে এখানে আমরা যে মনিটর আছে, মনিটর আমরা দেখাবো যে আমরা এটা কিভাবে লাইভ কাজ করি, কিভাবে লাইভ কাজের মাধ্যমে এই ফোনগুলোকে রান করে দিই, পুনরায় আগের অবস্থানে নিয়ে আসি, একদম সুন্দর করে সেটা অন করে ফেলি। সেটা হচ্ছে আজকে লাইভ কাজ দেখাবো। এবং হচ্ছে কাস্টমার যে ভাইয়া চিটাগাং থেকে আসছেন আমাদের ভিডিও দেখে, ওনার সামনে আজকে কাজটা করব এবং কাজটার রেজাল্ট কি আসে আমরা ইনশাল্লাহ সব দেখাবো, আর কাজটা কিভাবে করি স্টেপ বাই স্টেপ আমরা সবকিছুই দেখিয়ে দিব। তো ঠিক আছে, শুরু করা যাক।
প্রথমে হচ্ছে আমরা সেটটাকে খুলে নিলাম, খুলে নিয়ে সেটের মাদারবোর্ডটাকে ফ্রি হিটারে বসিয়ে মাদারবোর্ডটাকে আলাদা করছি। এরপর হচ্ছে আমরা এটাকে ডিসি সাপ্লাই লাগিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে অটো অ্যাম্পিয়ার টানতেছে। আরেকবার দেখাচ্ছি যে এখানে অটো অ্যাম্পিয়ার নিচ্ছে। কোনো সেট যদি অটো অ্যাম্পিয়ার নেয় তার মানে সেই সেটটা হচ্ছে শর্ট। তো আমরা এখন দেখাবো এই যে ক্যাপটা দেখতে পাচ্ছেন এটাই মূলত হচ্ছে শর্ট। এই ক্যাপাসিটারটা শর্ট হয়ে পুরো সেটটা ডেড করে রাখছে। তো আমরা এটা রিমুভ করলাম এখন। এরপর হচ্ছে আমরা এটা লোয়ার পার্টটাকে রিভলভ করে আমরা হচ্ছে আবার মাদারবোর্ডটাকে অ্যাডজাস্ট করে দেখাবো যে সেটটা রান হয় কিনা। এই সেটটা দীর্ঘ 6 মাস কিন্তু উনি চিটাগাংয়ে ফেলে রাখছেন, কোনো বিশ্বস্ত সার্ভিস সেন্টার পাচ্ছেন না বিধায় ঠিক করেননি। উনি এটা ফিনল্যান্ড পর্যন্ত পাঠিয়েছেন, সেখানেও এটা ঠিক করতে পারেনি বা তারা মাদারবোর্ড চেঞ্জের কথা বলছে। তো আলহামদুলিল্লাহ আমরা খুব কম সময়ে ভাইয়াকে বসিয়ে রেখে লাইভ ওনার সেটটাকে ঠিক করে দিলাম, যেটা নিয়ে অনেক দীর্ঘদিন হতাশ ছিলেন, সেটি আজকে ঠিক করে দিলাম।
হাতে এটা দিয়ে দিচ্ছি।
Thank you ভাইয়া, বুঝতে পেরেছেন তো?
জি জি।
এরপরে আমি বলতেছি এত টাকা আর ঠিক করতে পারলে আরো অনেক বেশি টাকা লাগবে ডেফিনেটলি।
অর্থাৎ আপনি এটা ফিনল্যান্ড পর্যন্ত পাঠাইছেন ঠিক করার জন্য, সেখানে কি বলছে?
হ্যাঁ, ফিনল্যান্ড পাঠাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ। ওনারা বলছে ওনারা ঠিক করতে পারবে, তবে এখানে রিপ্লেস বেশি হয় আর কি, রিপ্লেস করে দিবে কোনো একটা সমস্যা হলে। আমাদের দেশে যেভাবে রিপেয়ার করা যায় ওখানে ওভাবে করে খুব একটা হয়তো করা যায় না, সেজন্যই ওনারা অনেক বেশি চার্জ চাচ্ছিল। পরে আমি বলছি বাংলাদেশে পাঠাইতে, এখানে আমি দেখি। তো এটা পুরা মোতাল প্লাজার জন্য একটা বড় ব্যাপার, বা ভাইয়ার জন্য একটা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে উনি যেভাবে ঠিক করছেন বা ওনার রিভিউটা দেখার পর আমি ওনাকে ফোন করছি। আরেকটা ব্যাপার হচ্ছে ওনার কথা শুনে কিন্তু আমার ভালো লাগছে যে ওনার যে ট্রাস্টের ইস্যু, আর কথার কাজে তো আমি ট্রাস্টের ব্যাপারটা আমি ওই কথা শুনেই ট্রাস্ট আমার আসছে যে ভাইয়া হয়তো ভালো করে। আমরা সচরাচর দেখি এগুলা 1-1.5 লাখ টাকার একটা ফোন একটু ঠিক করলেই কিন্তু মানুষ 2-3 হাজার 5 হাজার টাকা নিয়ে ফেলতে চায়। তো আমি আসলেই মানে লাইভ দেখে আবার মোবাইলটা প্রাণ ফিরে আসলে এই ব্যাপারটা আমার এক্স্যাক্টলি কোথায় সমস্যা সেটাও আমি দেখতেছিলাম এবং এটা রিপেয়ার হয়েছে।
আপনি কিন্তু সম্পূর্ণ কাজ কিন্তু আপনি দেখছেন এবং বুঝছেন, কারণ আপনি একজন হ্যাঁ হ্যাঁ
আশা করি এখন ভালো থাকবে। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো থাকবে।
আর আরো যে কয়েকজন কাস্টমার আসছে সবার সাথে যে অ্যাটিটিউড বা যে বিহেভিয়ারটা ভাইয়ার, এই ব্যাপারটা আমার খুবই ভালো লাগছে। এখানে আসলে ফেক কিছু বলার কোনো কারণ নেই। হ্যাঁ, আমি অবশ্যই রিভিউ দিচ্ছি ডেফিনেটলি, আমার কাজটা যে ভালোভাবে হয়েছে সেটার রিভিউ দিচ্ছি। তবে ভাইয়ের অ্যাটিটিউড বলেন, ওভারঅল যে ভাবে অ্যাক্ট করে একজন মানুষের সাথে, এটা ডেফিনেটলি ট্রুলি ইন্সপিরেশন।
আচ্ছা ঠিক আছে ভাইজান, আচ্ছা অনেক ধন্যবাদ।
সত্যি।
চিটাগাং থেকে আসছে, সে রাতে রওনা দিচ্ছেন, মনে হয় সকালবেলা মনে হয় ঠিকমতো খাওয়া দাওয়া করে নাই, একদম আমার শপে এসে বসে আছেন এবং লাইভ আমাদের এই যে এখানে বিশাল বড় মনিটরে উনি ওনার সেট কাজ করতেছি সেগুলো উনি নিজে দেখছেন লাইভ।
হ্যাঁ, বলে।
ওনাকে বসিয়ে রেখে কিন্তু সব কাজ করা হয়েছে, কোনো কাজ কিন্তু আমরা হাইট ভাবে করি না যে উনি চলে গেছেন রেখে গেছেন আমরা কি করতেছি না করতেছি উনি দেখেন না, এরকম কিছু হয়নি।
হুম হুম।
যা করলাম ওনাকে সামনে বসিয়ে একদম ওনার সামনে লাইভ ওনার সেটটাকে রিপেয়ার করে দিলাম। তো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।